আসসালামু আলাইকুম। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত 24/3/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থী, নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে মোট দুইটি ক্যাটাগরিতে 1330 জন লোক নিয়োগ নেবে। সেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর সমান ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে যাবতীয় সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের নিমিত্ত ও প্যানেল ভুক্তির লক্ষ্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে পদের পার্শ্বে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তাছাড়া কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, প্রথমে যে পদের কথা বলা হয়েছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এখানে বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, বেতন গ্রেড সর্বোচ্চ 9 পর্যন্ত হবে। এখানে পদসংখ্যা রয়েছে 155 জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বয়সসীমা, কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর সমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠী আর্থিক সামাজিক উন্নয়নে কাজ করা মন মানসিকতা সম্পূর্ণ হতে হবে এবং উপজেলা প্রশাসকের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থী স্থায়ী বাসিন্দা এখন আবেদন করতে পারবে। 2 নম্বরে বলা হয়েছে মাঠ কর্মকর্তা, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, বেতন গ্রেড হচ্ছে সর্বোচ্চ 12। এখানে পদসংখ্যা রয়েছে 1175 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমন্বয় সিজিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ শ্রেণী সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে PDBF সুবলভোগী সদস্য উদ্যোক্তার মাঝে ঋণ বিতরণ ও ঋণ আদায় সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। তো ভিউয়ার্স, এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদন কিসের মাধ্যমে করবেন? অবশ্যই আবেদন আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে তা আমি বলে দিচ্ছি। পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং শেষ তারিখ সময় 14 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা। তো ভিউয়ার্স, উক্ত তারিখের মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। ভিউয়ার্স, এইরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।